কোটা বিরোধী আন্দোলনের সময় গুলি করে হত্যার মামলায় জিজ্ঞাসাবাদের জন্য বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এবং জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে রিমান্ডে নিয়েছেন পুলিশ। গ্রেফতারের পর হাসানুল হক ইনুকে এবং এক দফা রিমান্ড শেষে রাশেদ খান মেননকে আদালতে হাজির করে রিমান্ড চাইলে পুলিশের আবেদন মঞ্জুর করে আদালত। এনামুল কবির রূপমের রিপোর্ট।
কোটা আন্দোলনের সময় রাজধানীতে আন্দোলনকারীদের উপর গুলি চালিয়ে হত্যার নির্দেশ দেওয়ার অভিযোগে গ্রেপ্তার চোদ্দ দলীয় জোট নেতা রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুকে বিকেলে আদালতে হাজির করে পুলিশ। সে সময় আদালতের বাইরে তাদের ফাঁসির দাবিতে বিক্ষোভ করেন আইনজীবীরা।
হাসানুল হক ইনুর বিরুদ্ধে তো শুধু হত্যার অভিযোগ নয়, আসলে বিষয়টা হচ্ছে যে চোদ্দ দলের যেই মিটিংটি শেখ হাসিনার নেতৃত্বে করা হয়েছিল, যে মিটিং থেকে ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে ছাত্র জনতা ছাত্র জনতার উপরে গণহত্যা চালানোর যে সিদ্ধান্তটি গৃহীত হয়েছিল, সেই সিদ্ধান্তের মূল কুশীলব ছিলেন হাসানুল হক ইনু এবং এই রাশেদ খান মেনন গং। এদের সিদ্ধান্তের প্রেক্ষিতেই পরবর্তীতে ছাত্র জনতার উপরে গণহত্যা চালানোর উদ্দেশ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্বিচারে গুলি চালানো হয়েছিল পুলিশ এবং আওয়ামী লীগের পেটোয়া বাহিনী কর্তৃক।
জিজ্ঞাসাবাদের জন্যে তাদের রিমান্ডে চায় পুলিশ। আদাবর থানার মামলায় রাশেদ খান মেননকে দশ দিনের রিমান্ডে চাইলে সাত দিন মঞ্জুর করেন আদালত। পরে একই আদালতে হাসানুল হক ইনুকে নিউ মার্কেট থানার হত্যা মামলায় ছয় দিনের রিমান্ড মঞ্জুর করা হয়।
আদালতের ফরওয়ার্ডিংয়ে বলা হয়েছে যে দুইজনকে দুটি থানার মামলায় নেওয়া হয়েছে। রাশেদ খান মেননকে নেওয়া হয়েছে আদাবর থানার একটি হত্যা মামলায়, আর হাসানুল হক ইনুকে নেওয়া হয়েছে নিউ মার্কেট থানার হত্যা মামলায়। দুটি ফরওয়ার্ডিংয়েই মোটামুটি একই কথা বলা হয়েছে যে এনাদের পরিকল্পনা এবং নির্দেশনায় এই গণহত্যা চালানো হয়েছে।
আদালত এলাকায় ছিল সেনাবাহিনী ও পুলিশের কড়া নিরাপত্তা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.